গরিবের চোখে আজও। দাঁড়াও, তোমরা সব দাঁড়াও। এই আমরা আজকে শুটিং করতে আসছি, ছেলেপিলি অভাব নাই, আর সব আমাদের ভিডিও শুট দেখছে। দাঁড়াও, সব পিছে গেলে হবে, দাঁড়াও। হাল ছাড়ার নাম নেই, পিছু টান নেই ভাই, পারলে জিতবো, না পারলে হার। হাল ছাড়ার নাম নেই, পিছু টান নেই ভাই, পারলে জিতবো, না পারলে শিখবো, তবুও আগুন হয়ে পথে লেগেই থাকবো। হার মানা, আটকে গেছি। হার মানা, হাল ছাড়ার নাম, হাল ছাড়ার নাম নেই, পিছু টান নেই ভাই, পারলে জিতবো, না পারলে শিখবো। পারলে জিতবো, না পারলে শিখবো, তবুও আগুন হয়ে পথে লেগেই থাকবো। হার না মানা নয় আমার জীবনের নিয়ম, লড়াই করে গড়বো আমি নিজের স্বপ্নের ভুবন। তবুও আগুন হয়ে পথে লেগেই থাকবো। হার না মানা আমার নয়, হার না মানা, আচ্ছা, হার না মানা।